সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Bdjobs at kureghor নিয়মিত আয়োজনে। এই ভিডিওটি আমাদের পূর্ব পরিকল্পিত ছিল, কারণ আপনারা জানেন যে গত পহেলা জানুয়ারিতে বাংলাদেশ ডাক বিভাগের যে পাঁচটি সার্কেল রয়েছে তার একটি সার্কেল হচ্ছে পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় পূর্বাঞ্চল চট্টগ্রাম। এই দপ্তর থেকে দুইটি সার্কুলার প্রকাশ করা হয়েছিল। এই দুইটি সার্কুলারের যে পদগুলো উল্লেখযোগ্য, বেশি সংখ্যক পদ রয়েছে, এই পদগুলোর নিয়ে আমরা আলোচনা করছিলাম। আজকে আমরা দেখব পোস্টম্যান। এখানে টোটাল একশো নব্বইটি পদ রয়েছে। এই পোস্টম্যান পদের কোন বিষয়গুলো আমরা আলোচনা করব সেই বিষয়টি ফার্স্টে যদি দেখার চেষ্টা করি, প্রথমে দেখব এই পোস্টম্যান পদটিতে মোট কতটি পদে লোক নিয়োগ দেওয়া হবে, এই চাকরিটি কি ধরনের চাকরি, শিক্ষাগত যোগ্যতা কেমন লাগবে, অর্থাৎ আপনি যদি এই পদে অ্যাপ্লিকেশন করতে চান সেক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা কি হতে হবে, ফ্রেশারদের জন্য বয়স কত হতে হবে, বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স কত হলে আপনি আবেদন করতে পারবেন, এবং অন্যান্য যে কন্ডিশনগুলো সেই কন্ডিশনগুলো দেখব বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে। কোঠার প্রার্থীদের জন্য বয়স, কোঠার প্রার্থী বলতে মুক্তিযোদ্ধা কোঠা, শারীরিক প্রতিবন্ধী কোঠা, এতিম এবং ক্ষুদ্র নিরগোষ্ঠী কোঠা, এই কোঠাগুলো নিয়ে আমরা আলোচনা করব। অভিজ্ঞতা, এই চাকরিতে জয়েন দেওয়ার জন্য কোনো অভিজ্ঞতা লাগবে কিনা, উচ্চতা লাগবে কিনা, কত গ্রেডের চাকরি এটি, এবং আপনি চাকরিতে জয়েন দেওয়ার পর আপনি কত স্যালারি পাবেন এবং কোন কোন পারপাসে কত স্যালারি পাবেন সেই ডিটেলসটাও আমরা দেখার চেষ্টা করব। চাকরিতে জয়েন দেওয়ার পর আপনার কর্মস্থল কোথায় হবে, আমরা অনেকে আছি নিজের বাসা বাড়ি থেকে চাকরি করতে চাই, কেউ আবার আছি যে বাসা থেকে না আমি দূরে থেকে বা সিটি কর্পোরেশন এলাকা থেকে বা কোনো একটা শহর থেকে আমি চাকরি করব। এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু আপনি আজকের এই ভিডিও থেকে পাবেন। এবং কোন লিঙ্কে প্রবেশ করে আপনি এই অ্যাপ্লিকেশনটি করবেন, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, এবং আপনি যে অ্যাপ্লিকেশন করবেন সেক্ষেত্রে আপনার কোন কোন ডকুমেন্টসগুলো হাতে নিয়ে আপনি অ্যাপ্লিকেশন করবেন, অ্যাপ্লিকেশন করার পর কোন পদ্ধতিতে আপনি টাকা জমা দেবেন এবং কত টাকা জমা দেবেন। এছাড়াও যে সকল জেলার প্রার্থী এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন এবং কারা করতে পারবেন না, আমি যে বিষয়গুলো উল্লেখ করলাম এই বিষয়গুলোর সম্পূর্ণ বিষয়গুলো আজকে আমরা জানার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। আজকে যে পোস্টটি নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি এই পোস্টটি হচ্ছে পোস্টম্যান। এটি হচ্ছে আপনারা জয়েন দেওয়ার পর পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় পূর্বাঞ্চল চট্টগ্রাম এবং সিলেট এই দুই অঞ্চলে আপনারা নিয়োগ পাবেন। এখানে টোটাল পদ সংখ্যা হচ্ছে একশো নব্বই। দেখুন এই একশো নব্বইটি পোস্ট, এটা কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট। সুতরাং আপনাদের সরকারি চাকরি করার ইচ্ছা আছে বা আপনারা যারা পোস্ট অফিসের চাকরির জন্য ওয়েট করছিলেন তাদের ক্ষেত্রে আমি বলি, আপনারা কিন্তু অনায়াসে এই পোস্টে দরখাস্ত করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে, এই পোস্টম্যান পদটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা পোস্ট। পোস্টটি ছোট হলেও কিন্তু কাজ অনেক গুরুত্বপূর্ণ কাজ। এখানে টোটাল পদ সংখ্যা হচ্ছে একশো নব্বইটি। এই চাকরিটি সম্পূর্ণ স্থায়ী এবং রাজস্ব খাতভুক্ত। এখানে আমাদের একটা কথা বলা হয়ে থাকে সার্কুলারের সময়, সার্কুলারটা এভাবে দেয়া হয়, সার্কুলার প্রথমে আপনারা দেখলে বুঝতে পারবেন অস্থায়ী ভিত্তিতে। অস্থায়ী ভিত্তিতে শব্দটা সকল সরকারি চাকরির ক্ষেত্রেই থাকে, কারণ এখানে দুই বছর শিক্ষানবিশ কাল থাকে, দুই বছর পরে আপনাকে স্থায়ী, আপনার যদি চাকরির কাল যদি সন্তোষজনক হয় সেক্ষেত্রে আপনাকে স্থায়ী একটা মেমো ধরায় দেওয়া হবে, অর্থাৎ আপনি চাকরি স্থায়ী হয়ে যাচ্ছে। এর মানে এই নয় যে এই দুই বছরের মধ্যে আপনার চাকরি যেতে পারে। যদি আপনি বড় ধরনের সিনক্রেট না করেন সেক্ষেত্রে আপনার চাকরি কখনোই যাবে না। সুতরাং এটা নিয়ে টেনশনের কোনো কারণ নেই। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এসএসসি পাস হতে হবে, অথবা এসএসসি সমমানের একটা সার্টিফিকেট থাকলে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। ফ্রেশারদের জন্য বয়স আঠারো থেকে বত্রিশ বছর। আগে আমাদের আঠারো থেকে তিরিশ ছিল, এরপরে এটা বর্ধিত করে আঠারো থেকে বত্রিশ করানো হয়েছে ফ্রেশারদের। অর্থাৎ হচ্ছে যারা কোথাও কোনো জব করেননি তাদের ক্ষেত্রে বলা হচ্ছে ফ্রেশার। বিভাগীয় প্রার্থীদের বয়স, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে এই সার্কুলারে স্পেশাল একটি ক্যাটাগরি দেওয়া হয়েছে। এখানে বলা হচ্ছে আপনারা যারা দুই বছর চাকরি করেছেন এই ডিপার্টমেন্টে এবং প্রকৃত বয়স চল্লিশের নিচে, তারা এই পোস্টগুলোতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এরপরে কোঠার প্রার্থীদের বয়স, কোঠার প্রার্থী বলতে মুক্তিযোদ্ধা কোঠা, শারীরিক প্রতিবন্ধী, এতিম, ক্ষুদ্র নৃগোষ্ঠী, এই সমস্ত ক্যান্ডিডেটের বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশের মধ্যে। অভিজ্ঞতার প্রয়োজন নেই, এটা প্রথমে বলা হচ্ছে। উচ্চতারও প্রয়োজন নেই এই চাকরির জন্য। কত তম গ্রেডের চাকরি? এটি হচ্ছে সতেরোতম গ্রেডের একটা চাকরি। বেতন হচ্ছে নয় হাজার টাকা। বাড়ি ভাড়া বেতনের চল্লিশ পার্সেন্ট থেকে ষাট পার্সেন্ট হারে আপনি এটা পাবেন। মোট যদি আপনি চল্লিশ পার্সেন্ট হারে বাড়ি ভাড়া পান, যদি আপনি এক একদম আপনার এলাকায় গিয়ে চাকরি করেন সেক্ষেত্রে আপনার বাড়ি ভাড়া পাবেন আপনি ফর্টি পার্সেন্ট, এবং যদি শহরে অর্থাৎ সিটি কর্পোরেশন এলাকায় চাকরি করেন সেক্ষেত্রে আপনি বাড়ি ভাড়া বাবদ পাবেন ষাট পার্সেন্ট। এই চল্লিশ পার্সেন্ট আপনার মূল যে বেতন রয়েছে তার চল্লিশ পার্সেন্ট এবং ষাট পার্সেন্টটা হচ্ছে মূল যে বেতন নয় হাজার টাকা তারই ষাট পার্সেন্ট। এবং আপনি এখানে টিফিন ভাতা পাবেন মাসিক দুশো টাকা, চিকিৎসা ভাতা পাবেন পনেরোশো টাকা। এছাড়াও শিক্ষা ভাতা এবং যাতায়াত ভাতা। শিক্ষা ভাতার বিষয়টা হচ্ছে আপনার যদি দুইজন সন্তান থাকে তাহলে এক হাজার এক হাজার করে দুই হাজার টাকা, এবং সন্তান যদি একজন থাকে সেক্ষেত্রে আপনি এক হাজার টাকা পাবেন।
এবং যাতায়াত ভাতা আপনি তিনশো টাকা পাবেন। এই টোটাল যদি আপনি ক্যালকুলেশন করেন সব মিলে দেখবেন সতেরো হাজার তিনশো থেকে উনিশ হাজার তিনশো এর মধ্যে আপনার স্যালারিটা থাকবে। কর্মস্থল, আপনারা যারা সিলেট এবং চিটাগং অঞ্চলে রয়েছেন, আপনারা যদি মনে করেন যে আমি আমার গ্রাম থেকে বা আমি আমার বাসা থেকে চাকরি করব, সেক্ষেত্রে আপনি এখানে করতে পারেন। অনেক ক্ষেত্রে দেখা যায় আপনাদের পোস্টিং ডিভিশন অফিসে দিতে পারে বা আপনার হেড অফিসে দিতে পারে, আপনার জেলায় যে হেড অফিস রয়েছে সেখানে দিতে পারে, বা উপজেলা অফিস রয়েছে উপজেলা অফিসগুলোতে দিতে পারে। এখন কথা হচ্ছে আপনি এই পদে আবেদন করবেন কিভাবে? যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন, ব্রাউজার ওপেন করে পিএমজি ইসি অর্থাৎ eastern circle dot Teletalk dot com dot B D এই লিঙ্কটা আপনি কোনো একটা ব্রাউজারে লিখে ক্লিক দিলেই আপনার পেজটি চলে আসবে। দেন আপনি এখান থেকে অ্যাপ্লিকেশনটা করতে পারবেন অনায়াসে। যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করলে আমি এটা হেল্প করার চেষ্টা করব। আবেদন শুরুর তারিখ আজ থেকে, অর্থাৎ হচ্ছে বারো এক দুই হাজার পঁচিশ থেকে এই আবেদনটি শুরু হয়েছে এবং শেষ তারিখ একত্রিশ এক দুই হাজার পঁচিশ। আমাদের টার্গেট থাকবে বিশ থেকে, অর্থাৎ বিশে জানুয়ারি থেকে পঁচিশে জানুয়ারির মধ্যে অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করার। কারণ আমরা পূর্বের যে এক্সপেরিয়েন্স সেখান থেকে আমরা দেখতে পাই যে অনেকে আঠাশ, উনত্রিশ বা তিরিশ তারিখের দিকে বা একত্রিশ তারিখের দিকে অ্যাপ্লিকেশন করার চেষ্টা করি। অনেক সময় সার্ভারের প্রবলেমের কারণে আমরা অ্যাপ্লিকেশন করতে পারি না এবং টাইমটা শেষ হয়ে যায়, যার কারণে আমাদের মধ্যে হতাশা চলে আসে। এই সমস্যাগুলো যাতে না হয় সেজন্য আমার উপদেশ থাকবে বা আমার সাজেশন থাকবে বিশ থেকে পঁচিশের মধ্যে যত ব্যস্তই থাকেন বিশ থেকে পঁচিশের মধ্যে অ্যাপ্লিকেশন করার। এই অ্যাপ্লিকেশন করার সময় আপনাকে দুইটা জিনিস সঙ্গে রাখতে হবে, অনলি দুইটা জিনিস। একটা হচ্ছে আপনার পাসপোর্ট সাইজের একটা ছবি এবং আপনার একটা ডিজিটাল স্বাক্ষর। ডিজিটাল স্বাক্ষর বলতে সফটওয়্যারে আছে বা আপনার পিসিতে আছে বা আপনার কম্পিউটারে আছে বা আপনার মোবাইলে আছে, এ ধরনের একটা স্বাক্ষর। এই রঙিন ছবি হতে হবে, ছবিটা অবশ্যই এটা দৈর্ঘ্য হবে তিনশো, প্রস্থ হবে তিনশো পিক্সেলে এবং ছবির সাইজ হবে সর্বোচ্চ একশো কেবি পর্যন্ত এবং স্বাক্ষরের দৈর্ঘ্য হবে তিনশো এবং প্রস্থ হবে আশি পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ হবে সর্বোচ্চ ষাট কেবি পর্যন্ত। বিভিন্ন ধরনের সফটওয়্যার পাওয়া যায় বা অনলাইনের মাধ্যমে আপনি এটাকে কনভার্ট করে অ্যাপ্লিকেশনটি করতে পারেন। এই পদে অ্যাপ্লিকেশনের জন্য আপনাকে কত টাকা ফি প্রদান করতে হবে? এই পদে অ্যাপ্লিকেশনের জন্য আপনাকে অনলি পঞ্চাশ টাকা এবং চার্জ বাবদ ছয় টাকা, টোটাল ছাপ্পান্ন টাকা আপনাকে পেইড করতে হবে। এবং এই পেইডটা আপনি কিভাবে করবেন? এই পেইডটা করবেন আপনি কোনো একটা, যখন আপনার অ্যাপ্লিকেশনটা শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাওয়ার পর আপনাকে একটা ইউজার আইডি দেওয়া হবে, যে আপনি অ্যাপ্লিকেন্ট কপিটা ডাউনলোড দেবেন, সেখানে একটা ইউজার আইডি থাকবে। এই ইউজার আইডি পাওয়ার পরে আপনি আপনার ফোনের মেসেজ অপশনে গিয়ে P M G E C capital letter space, যে ইউজার আইডি আপনি পেয়েছেন ওই ইউজার আইডিটা লিখবেন। লেখার পর সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টুতে। দেন আপনি একটা ফিরতি মেসেজ পাবেন এবং এই মেসেজে আপনি একটা পিন পাবেন। এরপরে দ্বিতীয় মেসেজে পিএমজি ইসি লিখবেন, স্পেস দিবেন, ইএস লিখবেন ক্যাপিটাল লেটারে, স্পেস দিবেন এবং যে পিন নাম্বারটি আপনি মেসেজে পেয়েছেন এই পিন নাম্বারটি লিখবেন। লেখার পর সেন্ড করবেন অ্যাগেইন ওয়ান সিক্স ট্রিপল টুতে। দেন আপনাকে কংগ্রাচুলেশন জানানো হবে, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়েছে। এখন কথা হচ্ছে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ পয়েন্টটা সেটা হচ্ছে এই পদে কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে বলা হচ্ছে কিন্তু চট্টগ্রাম সার্কেলের চট্টগ্রাম এবং সিলেট অঞ্চলের লোকজন অ্যাপ্লিকেশন করতে পারবেন। তারপরেও আমাদের ডাক বিভাগ থেকে যে লিস্টটি দেওয়া হয়েছে আমি যদি একটু বলি, কক্সবাজার, কুমিল্লা, খাগড়াছড়ি, চট্টগ্রাম জিপিও, চট্টগ্রাম বন্দর, চাঁদপুর, নোয়াখালী, পটিয়া, ফেনী, বান্দরবন, ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার, রাঙ্গামাটি, রামগড়, লক্ষ্মীপুর, সিলেট, সুনামগঞ্জ ও হবিগঞ্জ। এই জেলার প্রার্থীগণ আবেদন করতে পারেন বা এই অঞ্চলে যারা আপনারা রয়েছেন তারাও আবেদন করতে পারেন। আমি যে স্থানগুলোর নাম বললাম সব জায়গায় কিন্তু আমাদের একটা হেড অফিস রয়েছে। এই অঞ্চলগুলোর একদম সন্নিকটে বা সেন্ট্রাল পয়েন্টে বা সদর পয়েন্টে যাদের বাসাবাড়ি অবস্থান, তারা কিন্তু নিজের বাসা থেকে চাকরি করতে পারবেন, কারণ এখানে প্রত্যেকটা পোস্ট অফিসে ভ্যাকেন্সি রয়েছে। এখন কথা হচ্ছে কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবেন না। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না তার মধ্যে স্পষ্ট করে বলা হচ্ছে সুনামগঞ্জ জেলার মধ্যনগর ও ধর্মপাশা উপজেলা ব্যতীত চট্টগ্রাম ও সিলেট বিভাগের সকলে আবেদন করতে পারবেন। আচ্ছা, এরপরে একটু কথা বলে নিচ্ছি। পূর্বের যে ভিডিওটি আমি দিয়েছিলাম এখানে অনেকেই অনেক জায়গা থেকে কমেন্ট করেছেন, যেমন এক ভাই যশোর থেকে বলেছেন, এক ভাই নওগাঁ থেকে বলেছেন, এক ভাই কুষ্টিয়া থেকে বলেছেন যে আমরা কি অ্যাপ্লিকেশন করতে পারবো কিনা। অবশ্যই না। আমি এখানে আগেই বলেছিলাম আমাদের ডাক বিভাগে পাঁচটা সার্কেল রয়েছে, Chattogram circle, Rajshahi circle, Khulna circle এবং ঢাকাতে হচ্ছে দুইটা, একটি হচ্ছে মেট্রোপলিটন সার্কেল, একটি হচ্ছে কেন্দ্রীয় সার্কেল। প্রত্যেকটা সার্কেলের আলাদা আলাদা সার্কুলার হবে। যে যে অঞ্চলে রয়েছেন কোনো টেনশনের কারণ নাই, প্রত্যেকে আপনারা এখান থেকে নিয়োগ বিজ্ঞপ্তি পাবেন। বিশেষ করে আমার যতটুকু এক্সপেরিয়েন্স সেখান থেকে আমি বলতে পারি রাজশাহী সার্কেল থেকে সবচেয়ে বেশি লোক নিয়োগ দেওয়া হতে পারে। সুতরাং আপনারা যারা রাজশাহী সার্কেলে রয়েছেন, আমি মনে করি আপনাদের এখনই উচিত পড়াশোনা শুরু করা। শুধু রাজশাহী সার্কেল না, অন্য অন্য সার্কেলের ক্ষেত্রেও, কারণ রাজশাহীতে কোনো প্যানেল দেওয়া হয়নি, কিন্তু অন্য অন্য সার্কেলে প্যানেল দেওয়া হলেও রাজশাহীতে কোনো প্যানেল দেওয়া হয়নি। কারণ এখানে একটা কারণ আছে, এটা আমি বলতে চাচ্ছি না অনলাইনে।
যার কারণে আমাদের এই সার্কেলের আওতায় যারা রয়েছেন, বাকি চারটি সার্কেলের আওতায়, তারা অবশ্যই অবশ্যই পড়াশোনা শুরু করবেন এবং আমার এই চ্যানেলে সবসময় চোখ রাখার চেষ্টা করবেন, কারণ আমি এখানে আপডেট যে নিউজটা সেটা দেওয়ার চেষ্টা করি। এর পরবর্তীতে পরবর্তী ভিডিওগুলোতে আমি এই পদের কাজ কি এবং এই পদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ টপিকস কোনগুলো, পরীক্ষা কোথায় হবে, পরীক্ষার সম্ভাব্য তারিখ, আপনার দায়িত্ব এবং কর্তব্য কি হবে চাকরি পাওয়ার পরে, এবং ভাইভার সময় আপনাকে কোন কোন ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে ভাইবা বোর্ডে, এবং পোস্টম্যান পদে প্রমোশন সহ বিভিন্ন যে সুযোগ সুবিধাগুলো রয়েছে এই সুযোগ সুবিধাগুলো নিয়ে আলোচনা করা হবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।